তোদের সর্বনাশ করতে বিদ্যুৎ সাউন্ড পাওয়ারফুল ক্ষমতা নিয়ে ঢুকছে। এবার তোদের সব কটাকে করবে সোজা, তোদের বাপেরাও পায়ে ধরে বলবে ছেড়ে দাও গো বাবা।
দেখো এখানে ছয় ছয় রয়েছে, এগুলো সব মানে সেট করেনি, তোমরা তো দেখলে কেন সেট করেনি। তো প্রিয় বন্ধুরা দেখো এটি সেট, সবাই সেটিং করছে। তো প্রিয় বন্ধুরা আজকে যাচ্ছি শান্তিপুর গাজিমের মেলায়। আর গাজিমের মেলায় কেন যাচ্ছি তোমরা তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো প্রিয় বন্ধুরা এই গাজিমের মেলাকে কেন্দ্র করে যে বাংলা বক্স কম্পিটিশন হয়ে থাকে, এই কম্পিটিশন দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে যায়, যেমন আজকে আমরা যাচ্ছি। তো তোমাদের আরেকটি কথা বলে রাখি, যারা যারা এই মেলাতে যেতে চাও, সো এই গাজিমের মেলাটি কিন্তু বৈশাখ মাসের তিরিশ একত্রিশ তারিখে হয়ে থাকে বাংলায়, ঠিক আছে। এই বছর ভোটের জন্য একটু পিছিয়ে দিয়েছে, জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ আর ছয় তারিখ করেছে, আজকে হচ্ছে পাঁচ তারিখ। আগের বছর আমি গেছিলাম, খুবই ভালো লেগেছে। যারা যারা দেখতে চাও দেখো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, চাইলে তোমরা দেখতে পারো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বলে আমি সময় নষ্ট করবো না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে ভাই, এখানেই বেজে গেছে সাড়ে বারোটা, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা আজকে যাচ্ছি আমরা অটো রিজার্ভ করে, আমার জন্য ওরা ওয়েট করে আছে। আর কারা কারা যাচ্ছি সবই তোমাদেরকে দেখাবো, সো let's go. তো প্রিয় বন্ধুরা এ হচ্ছে আমাদের অটো, ঠিক আছে। এই অটো করে আমরা যাবো শান্তিপুর গাজিমের মেলায়। তো দেখে নাও এই যে কারা কারা যাচ্ছি আজকে, এই যে ভেতরে দেখো সকলে রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে অটো। তো প্রিয় বন্ধুরা সঙ্গে থাকো, একদম শান্তিপুর গাজিমের মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো তো প্রিয় বন্ধুরা চলে এসেছি।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যেখানে কম্পিটিশন হয়, যে গ্রামটাতে আর কি। তো আমরা দেখো অনেকেই রয়েছি আজকে। সো মেন বিষয়টা হচ্ছে এই বছর ভোটের জন্য কিন্তু বক্সের সংখ্যাটা কমিয়ে দিয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি মাইকও কম আনতে হচ্ছে, এরকম বিষয়। তো মানে আনন্দের সাথে সাথে দুঃখও লাগছে ভাই, মানে যার জন্য আসলাম যে অনেক বক্স থাকবে, বক্সটাকে বেশ সাজানো থাকবে ভালোভাবে, সেটা দেখবো, কিন্তু হলো না। আমার ভীষণ খারাপ লাগছে। তো যতটা পারবো তো আজকে দেখানোর চেষ্টা করব। তো এই যে মাঠটি দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু মেলাটি হয়। তো এবার বিশেষ কারণে এই মাঠে দোকান বসছে না, আশেপাশেই বসছে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে এবছর কিন্তু বক্সের সংখ্যাটা অনেক কম, ঠিক আছে। তার কারণ দেখো তোমাদের দেখালাল কেন্দ্র বাহিনীরা রয়েছে যারা বোর্ডের জন্য এসেছে, ঠিক আছে, ওরাই বক্স মানা করছে এত বক্স নিতে।
তোদের সর্বনাশ করতে বিদ্যুৎ সাউন্ড পাওয়ারফুল ক্ষমতা নিয়ে ঢুকছে। এবার তোদের সব কটাকে করবে সোজা, তোদের বাপেরাও পায়ে ধরে বলবে ছেড়ে দাও।
তো প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে রিয়াজ সাউন্ড, ঠিক আছে, এখন অফ রয়েছে, দেখতে পাচ্ছ যে রিয়াজ সাউন্ড রয়েছে। আর এই হচ্ছে রিয়াজ সাউন্ডের এখানে দেখো মেশিন রয়েছে, সব হাজার রয়েছে, ঠিক আছে, পাঁচটা হাজার রয়েছে, আর মাইকের জন্য রয়েছে এখানে, এখন অফ রয়েছে। আর অফটা কেন রয়েছে তোমরা বুঝতে পারছো, তার কারণ এই বছর কিন্তু পারমিশন সেরকমভাবে দেয়নি তার জন্য, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা হচ্ছে রাজা সাউন্ড।
রাজবংশ জানে যুদ্ধ, যুদ্ধ আর বাঘ জানে শিকার। কান খুলে শুনে রাখ, শ্রীধরপুরের রাজা করে করে ভয়ানক একের আবিষ্কার। উড়ন্ত বেশের ঝড়ে ঝড়ে উড়িয়ে ফেলবো তোর চিতায় লাশ। সাউন্ড জগতে লিখে যাবো, লিখে যাবো নতুন ধারাবাদ, ধারাবাদ। তোর সামনে দাঁড়িয়ে আছি রে, দাঁড়িয়ে আছি রে শ্রীধরপুরের রাজা এলাকা এলাকা সম্রাট।
তো প্রিয় বন্ধুরা দেখো হচ্ছে কিং সাউন্ড, শুধু নয় নয় রয়েছে আর দুটি চোঙ রয়েছে, ঠিক দেখো একদম অফ রয়েছে। কিছু কিছু সেট বাজছে, আর যেগুলো বাজছে সেগুলো তোমাদেরকে আমি দেখিয়েছি। দেখো ওদের হচ্ছে ইঞ্জিন, আর এখানে হচ্ছে পুরো দেখো সে মেশিনের সেট আপ রয়েছে সব। তো প্রিয় বন্ধুরা দেখো হচ্ছে খেপিমা সাউন্ড, শুধু নয় সেট আপ রয়েছে। দেখো এখানে ছয় ছয় রয়েছে, এগুলো সব মানে সেট করেনি, তোমরা তো দেখলে কেন সেট করেনি।
তো প্রিয় বন্ধুরা দেখো এটি সেট সবাই সেটিং করছে। হ্যাঁ, এই যে সেট, তো এই সেটের নাম হচ্ছে ডিজে ভবেন। দেখো ভবেন সেট, সবাই সেটিং করছে। তো প্রিয় বন্ধুরা এখানে রয়েছে কালীমাতা সাউন্ড সার্ভিস, ঠিক আছে, সবাই সেট করছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে কিন্তু প্রচুর সেট এসছে, সব সেট দেখানো সম্ভব হচ্ছে না। আর আজকে তো শুধু নয় নয় নিয়ে বেরোচ্ছে সব জায়গায় দেখতে পাচ্ছি। দেখো প্রচুর লোকজন কিন্তু জায়গায় জায়গায় রয়েছে শুধু সেট দেখার জন্য, কখন বেরোবে কখন কম্পিটিশন হবে। তো প্রিয় বন্ধুরা এই হচ্ছে মালা মাইকের সেট আপ। ভালো তো।
বন্ধুরা এ হচ্ছে মেলা, মেলাটা সাইড দিয়ে বসছে। আগে কিন্তু এই মাঠে মেলাটা হতো, এখন এই মাঠটা পুরোটাই ফাঁকা রয়েছে। এই দেখো সবাই কিন্তু লাইন দাঁড়িয়ে আছে খেলার জন্য। মেলাটা কিন্তু অনেকটাই বড় প্রিয় বন্ধুরা, ঠিক আছে? লোকজন এখনো হয়নি, সন্ধেবেলা সবে। তো প্রিয় বন্ধুরা দেখো এই যে বিশাল বটগাছ, বটগাছের তলায় কিন্তু প্রচুর দোকান রয়েছে। এসে যখন তোমাদের একটু মেলাটাও ঘুরিয়ে যাই। এখানে বেশ ক্লিপ রয়েছে। কাকিমা এই ক্লিপ কত করে? কুড়ি টাকা। আপনার বাড়ি কোথায়? শান্তিপুরে। আর দুই নম্বর এলাকায়। এখানে কয়দিন থাকে মেলাটা? দুই দিন থাকে, তাই তো? কেমন ভিড় টির হয় কেমন মেলায়? ভালো ভিড় হয়। এই দোকানে রয়েছে চশমা, আর মেয়েদের খুব সুন্দর সুন্দর কিন্তু কানের, সাবাস কি সুন্দর কালার দেখো। কার কার পছন্দ আমাকে কমেন্টস করো, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই কালারটা বেশ ভালো লাগছে। এই যে বন্ধুরা এই মেলাতে কিন্তু লিচুও পাওয়া যাচ্ছে। দেখো এই যে কত সুন্দর সুন্দর লিচু, দেখো সাইজগুলো, ঠিক আছে? কত করে দাদা লিচু? একশো টাকা কিলো। এই সাইডে রয়েছে আম, দেখো শুধু আমের ছড়াছড়ি। এখানে মেয়েদের কি সুন্দর হেয়ার বেল্ট রয়েছে, লাইট জ্বলছে, ঠিক আছে? বেশ ভালো লাগছে কিন্তু। তো প্রিয় বন্ধুরা এখানে রয়েছে স্টিমার। এই স্টিমারটা দেখে একদম ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেছে, শৈশবের কথা। বাবাকে বলতাম শুধু মেলায় গেলে এগুলো কিনে দিতে। এই যে স্টিমারগুলো দেখো, বেশ ভালো লাগতো। কারা কারা চালিয়েছো ছোটোবেলা জানাবে। হ্যাঁ, কত করে দাদা?
পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে স্টিমারগুলো। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি অটোতে, অটোতে বসে পড়েছি, এখন আমাদের যাওয়ার পালা। তো মাঝে মধ্যে আমার মাইকের মাথাটা দেখা যাচ্ছে, তাই তো, এই জন্য এরকম দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তোমাদের কোন বক্সটি তোমাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। So thanks for watching, thank you.